কোপা আমেরিকার ফাইনাল ম্যাচে দ্বিতীয়ার্ধে তেষট্টিতম মিনিটে মাঠে পড়ে গিয়েছিলেন মেসি। ডান পায়ের গোড়ালির চোট নিয়ে এরপর মাঠ ছাড়তে হয়েছে তাকে। আর্জেন্টাইন সুপারস্টারের পায়ের গোড়ালি ফুলে যাওয়ায় মাঠে কাঁদতে দেখা গিয়েছিল তাকে। Lionel Messi কবে মাঠে ফিরবেন সে বিষয় নিয়ে এখনও সুনির্দিষ্ট তথ্য না পাওয়া গেলেও আর্জেন্টাইন মহাতারকার পায়ের চোট যে গুরুতর সে বিষয় সম্পর্কে ধারণা পাওয়া গেছে মেসির কাছ থেকে। এদিকে কোপা আমেরিকার শিরোপা জিতে দেশে ফিরে গেছে আর্জেন্টিনা ফুটবল দল। তবে দলের সঙ্গে যেতে পারেননি Lionel Messi. তারকা আর্জেন্টাইন এই ফরওয়ার্ডের চোট যে কতটাই গুরুতর এখানেই সুস্পষ্টতা। দলের সঙ্গে কোপার শিরোপা উৎসবে যোগ দিতে পারেননি মেসি, তিনি রয়ে গেছেন যুক্তরাষ্ট্রের মায়ামিতে। মাঠের শিরোপা উৎসবে কিছুক্ষণ থাকলেও পরে ড্রেসিং রুমে চলে যান লিও মেসি। আর্জেন্টিনার স্থানীয় সময় মঙ্গলবার সন্ধ্যায় কোপা আমেরিকার শিরোপা নিয়ে দেশে ফিরেছে দলটি, কিন্তু পায়ের অবস্থা ভালো না হওয়ায় যুক্তরাষ্ট্রেই থেকে যান মেসি। তাই বুয়েন্স আইরেসে দেশের মানুষের সঙ্গে শিরোপা উদযাপনে অংশ নিতে পারেননি তিনি। জানা গেছে লিওনেল মেসির পায়ের চিকিৎসা চলবে যুক্তরাষ্ট্রেই। ইনজুরির বর্তমান যে অবস্থা তা থেকে সেরে উঠতে অন্তত এক মাস সময় লাগবে বলে ধারণা করা হচ্ছে। তবে এর থেকেও বাড়তে পারে সময়। যদি তা হয়ে থাকে সেই ক্ষেত্রে বিশ্বকাপ বাছাই পর্বে আর্জেন্টিনার ম্যাচে লিওনেল মেসিকে দেখা যাওয়া নিয়ে শঙ্কা তৈরি হবে।